কিরকম মৃত্যু কিভাবে হবে? কে জিজ্ঞাসা করছে? সাহাবা জিজ্ঞাসা করছেন রাসূলুল্লাহকে, মৃত্যু কিভাবে হবে ইয়া রাসূলুল্লাহ? মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ নবী জানিয়ে দিলেন, এ আমার সাহাবারা, দুনিয়া সৃষ্টি থেকে নিয়ে দুনিয়া শেষ পর্যন্ত যত মানুষ আসবে, যত আল্লাহর বান্দা বান্দি আসবে, সবাইকে মত, সবাইকে মৃত্যুর স্বাদ নিতে হবে। এ আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আদম নবী এসেছিল দুনিয়ার জমিনে, আদম নবীকেও দুনিয়ার জমিন ছাড়তে হয়েছে। এ আমার সাহাবারা, তামাম জামানার নবী আলাইহিমুস সালামরা দুনিয়ার জমিনে এসেছিল, যত নবী দুনিয়ার জমিনে এসেছিল, যত নবীর উম্মত উম্মতি দুনিয়ার জমিনে এসেছিল, সবাইকে দুনিয়ার জমিন থেকে কবরে চলে যেতে হয়েছে। এই আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমার আল্লাহ পাক আমাকে জানিয়ে দিয়েছেন, আমি রাসূলুল্লাহ আমিও ইন্তেকাল করে তোমাদের চোখের আড়ালে চলে যাব, আমিও রাসূলুল্লাহ চোখের আড়াল থেকে তোমাদের সামনে থেকে আমি চলে যাব। এই আমার সাহাবারা, তোমরা যেমন দুনিয়ার জমিনে এসেছো, যেমন আল্লাহর এত নাজ নিয়ামত ভোগ করছো, ঠিক তেমন করে একটা দিন আসবে, একটা সময় আসবে, যেই সময় পর্যন্ত তোমার হায়াত আল্লাহ বেঁধে দিয়েছে, ঠিক সময় আসবে আল্লাহ পাক এক প্রতি ওই মুহূর্তটাকে আল্লাহ পেরোতে দিবে না। আল্লাহ পাকের হুকুমে হযরতে আজরাইল আলাইহিমুস সালাম তোমার জানটাকে কবজ করে নিবে। এই আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি বললাম মৃত্যু দুই প্রকার, এক নাম্বার হলো ইমানদারের মত। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, ইমানদার কেমন করে মরবে, তার জানটা কেমন করে কবজ করা হবে? আল্লাহ নবী জানিয়ে দিলেন, আয় আমার সাহাবা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, ইমানদারের মতটা হবে এমন ভাবে, বাচ্চা ঠিক মায়ের কোলে ঘুমিয়ে থাকে। ঘুমায় না বাচ্চা? ঘুমিয়ে থাকে তো? আপনারা শুনছেন তো না বন্ধ করে আছেন? কাজ একটু সাড়া শব্দ দিবেন। হাতে মাত্র পনেরো মিনিট সময়, আমি একটা ওয়াকিয়া ধরেছি, এটা শেষ, এই হাদিসটা শেষ করে চলে যাব। আল্লাহ নবী বলছেন, একটা শিশু মায়ের কোলে ঘুমিয়ে থাকে, দুধ পান করে, দুধ পান করতে করতে কখন দুধে মুখ লাগিয়ে ঘুমিয়ে পড়ে বুঝতে পারে না। ঠিক ইমানদারের জানটাকে কবজ করা হবে, ইমানদার বুঝতে পারবে না। যখন কবরে হাজির, যখন কবরে তাকে তোলা হবে, ইমানদার উঠেই আগে জিজ্ঞাসা করবে, আল্লাহর বান্দা আপনারা কারা? আসরের সময় হয়ে গেছে, ওয়াক্ত হয়ে গেছে, আমাকে একটু উজুর পানি দেন, আমি উজু করে একটু নামাজ আদায় করবো। জোরে বলুন সুবহানাল্লাহ। ইমানদারের মত হবে এমন করে।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মাত উম্মতিরা, আল্লাহ নবী জানিয়ে দিলেন, এ আমার সাহাবারা, ঠিক ইমানদার মৃত্যুবরণ করার পর, ইমানদারের জানটাকে কবজ করার পর, ইমানদার যখন কবরে চলে যায়, আল্লাহর ফেরেশতারা যখন কবরে হাজির হয়, ইমানদার বান্দার কাছে এসে যখন আল্লাহর ফেরেশতারা আল্লাহর হুকুমে বান্দাকে তুলে বসায়, যখন কবরের মধ্যে তাকে তোলা হয়, ইমানদার বান্দা ঠিক বুঝতে পারে আসরের ওয়াক্ত হয়ে গেছে, সময় হয়ে গেছে। ওই সময়ে ওই দুইজন ফেরেশতাকে বান্দা লক্ষ্য করে বলতে লাগে, ও আল্লাহর বান্দারা, আপনারা কারা, আপনারা কারা? আপনাদেরকে তো ঠিক চিনলাম না, আপনারা তো আমার আত্মীয় স্বজন এমন তো নয়, আপনারা কারা? আপনার আপনাদের একটু পরিচয় আমাকে দিয়ে দেন। আসরের ওয়াক্ত হয়ে গেছে, আমাকে একটু উজুর পানি দেন, আমি একটু উজু করে আল্লাহ পাকের সালাত আদায় করব, নামাজ আদায় করব। এই আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম। ওই সময় আল্লাহ ফেরেশতারা বলতে লাগে, ও আল্লাহর বান্দা, না না, দুনিয়ার জমিনে আল্লাহ আপনার হায়াতটা ঠিক এই পর্যন্ত বেঁধে রেখেছিল, আপনার হায়াত শেষ, আপনি দুনিয়ার জমিন ত্যাগ করে আসল ঘর কবরে চলে এসেছেন।
ফেরেশতারা বলে, তুমি কবরে আছো, পানি কোথায় পাবে? এখানে এখানে নামাজ পড়ার কোনো সুযোগ নেই। আল্লাহ নবী বলছেন, কবর এমন একটা জায়গা যেই জায়গায় যাওয়ার পর বান্দার সমস্ত আমল, নামাজ, রোজা, হজ, যাকাত, তাসবিহ, তেলাওয়াত সব কিছু বন্ধ, কোনো উপায় নেই। এই জন্য কবরে যাওয়ার আগে কবর ঠিক ডাক দেয় বান্দাকে, কবর সব সময় বান্দাকে ডাক দেয়, ও আল্লাহর বান্দারা, আমি অন্ধকার ঘর, আমার কাছে তুমি আলো নিয়ে আসো, আমি মাটির ঘর, আমার কাছে ধুলো আছে, কাঁকড়া আছে, সাপ আছে, তুমি তোমার সাথে করে তোমার কম্বল বিছানা নিয়ে আসো। কি না তোমার নেক আমল, নেক ইবাদত নিয়ে আসো। তুমি যদি সেগুলো আনতে পারো, আমি কবর তোমার জন্য আরামের জায়গা হয়ে যাব। আর তুমি যদি আল্লাহর নাফরমানি করে দুনিয়ার জমিন থেকে আমি কবর আমার কাছে আসো, আমি কবর তোমার জন্য শাস্তির জায়গা হয়ে যাব।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মাত উম্মতিরা, সাহাবারা আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, ইমানদারের মত তো বুঝতে পারলাম, দুই নাম্বার বেঈমানের মত কেমন করে হবে? আল্লাহ নবী জানিয়ে দিলেন, আয় আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হযরতে আজরাইলকে আমি প্রশ্ন করলাম, ও মালিকুল মউত, তুমি তো আমার উম্মাত উম্মতির জানকে কবজ করবে, কিভাবে কবজ করবে? ওই সময় আজরাইল আলাইহিস সালাম বলেছিল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আপনার উম্মাত উম্মতিদের মধ্য থেকে থাকবে গুনাহগার আর একদল থাকবে নেককার। যারা নেককার হবে তাদের জানটাকে আসানির সাথে কবজ করা হবে, আর যারা আল্লাহর নাফরমানি করবে, নামাজ বাদ দিয়ে দিবে, রোজা ছেড়ে দিবে, দান খায়রাত ছেড়ে দিবে, এক কথায় আল্লাহর হুকুম তামিল করবে না, তাদের জানটাকে যখন আমি কবজ করব তাদের কষ্ট কেমন হবে?
কেমন হবে ইয়া রাসূলুল্লাহ? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, আপনি কি মেরাজের রাতে জাহান্নামের মধ্যে গিয়ে দেখেননি ইয়া রাসূলুল্লাহ? কি আজরাইল? না জাহান্নামের মধ্যে আপনার উম্মাত উম্মাতিদের মধ্য থেকে কিছু উম্মাতিদেরকে, কিছু নারীদেরকে উল্টো টাঙিয়ে দেওয়া হয়েছে। ওই মহিলাগুলোর শরীর থেকে জীবিত ওই জাহান্নামার মধ্যে তাদের চামড়াগুলো টেনে টেনে ছিঁড়ে ফেলা হচ্ছে। ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, একটা সংখ্যা বোঝাচ্ছে একশোটা মানুষ। কটা? একশোটা মানুষ। একশোটা, ধরেন একশোটা বকরি আছে আপনার কাছে, সেই বকরিগুলোর শরীর থেকে জ্যান্ত অবস্থায় চামড়াগুলো টেনে ছিঁড়ে ফেলবেন, যে কষ্ট হবে। এই জান যখন বের হবে, বেঈমানের জানটাকে কবজ করার সময় বেঈমানের এর থেকে বেশি কষ্ট হবে। আল্লাহ নবী বললেন, আজরাইল, এত কষ্ট তো আমার উম্মত উম্মতিকে দেওয়া যাবে না। আমি রসুলুল্লাহ, আমার মউতের সময় তুমি উহুদ পাহাড়টাকে আমার মধ্যে চাপিয়ে দাও, আমি কষ্ট সহ্য করে নেব, কিন্তু আমার উম্মত উম্মতির মউতের সময় তো কষ্ট দেওয়া যাবে না। এই সময় আজরাইল বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, এই জন্য তো আল্লাহ ফ্যাসিলিটি রেখেছে, আপনার উম্মত উম্মতিরা ইবাদত বান্দেগি করবে, আল্লাহ যদি খুশি হয়, আল্লাহ পাক তাদের জন্য সুসংবাদ রেখেছে। আল্লাহ বলেছেন তো, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তাদের নফস, এই তাদের যে নফস দান করেছে আল্লাহ, যে রূহ দিয়েছে, এই নফসটাকে বের করার সময় আসানির সাথে বের করা হবে, তারা বুঝতে পারবে না। ইয়া রাসূলুল্লাহ, গুনাহগারের মউত হয়ে যাবে। সাহাবারা আবার জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মউত তো হয়ে গেল, কবরের জীবনটা কেমন হবে?
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহ নবী জানিয়ে দিলেন, এ আমার সাহাবারা, বেঈমান ঠিক কবরের মধ্যে বেঈমান চলে যায়, বেঈমান গুনাহগার বান্দা কবরের মধ্যে হাজির। আল্লাহর দুইজন ফেরেশতা যারা সওয়াল জবাব করার জন্য বান্দার কাছে আসে, বান্দার কাছে উপস্থিত হয়ে বান্দাকে কবর থেকে তোলে। বান্দাকে তোলার সাথে সাথে বান্দা বুঝতে পারে না কোথায় আছি, কোথায় আছি। ও আল্লাহর বান্দারা, আমি তো দুনিয়ার জমিনে ছিলাম, আমি তো এখন ওষুধ, আমি তো এখন খাবার খাচ্ছিলাম, আমি তো আমার বিবির সাথে গল্প করে করে ঘুমিয়েছিলাম, কিভাবে আমি এই জায়গায় এলাম, এটা কোথায় এলাম?
বেঈমান বলবে, আমি তো বিবির সাথে গল্প করতে করতে রাতে ঘুমাচ্ছিলাম, আমার ছেলেটাকে কোলে নিয়ে আমি ঘুমিয়েছিলাম, আমি তো মাঠে গরু বাঁধতে গিয়েছিলাম, কোথায় এলাম? না, এটা কবর, আখিরাতের প্রথম মঞ্জিল কবর এটা।
মুসলমানের ছেলেরা, এ নবীর উম্মত উম্মতিরা, আল্লাহর ফেরেশতারা এসে বান্দাকে সওয়াল করতে লাগে।
কটা সওয়াল? কটা? না, কটা? কটা হয়নি? কটা? এইবার শুনেছেন এতদিন? একটা সওয়াল, একটা, একটা দিলেই তিনটে পাস। কটা?
একটা, দুটো হাদিস আছে, আপনারা যেটা বলছেন তিনটে ঠিক আছে। মান রব্বুকা, মা দিনুকা, মান নবিয়ুকা। আরেকটা আছে, আল্লাহ নবী বলছেন একটা সওয়াল করা হবে। কি সওয়াল ইয়া রাসূলুল্লাহ? শুনছেন তো আমার ওয়াজ শুনছেন আপনারা? বুঝতে অসুবিধা হচ্ছে বাবারা?
মুসলমানের ছেলেরা, আল্লাহ নবী জানিয়ে দিলেন, আয় আমার সাহাবারা, বান্দাকে প্রশ্ন করা হবে, মান রাব্বুকা মা দীনুকা মান নবিয়ুকা, বলো বলো তোমার রবকে তুমি একটু বলে দাও। গুনাহগার বান্দা বলবে, আমি তো এসব কিছু জানি না, তুমি কি বলছো তোমার কথাই তো আমি বুঝতে পারলাম না, যাও চলে যাও চলে যাও, তারিখ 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 দূর হয়ে যাও, তোমাদেরকে দেখে আমি ভয় পাচ্ছি, আমি সহ্য করতে পারছি না। আল্লাহ নবী বললেন, আয় আমার সাহাবারা, ঠিক ইমানদারের কবরে যখন প্রশ্ন করা হবে, ও আল্লাহর বান্দা বলো বলো, এটা তো কবর, এখন তোমার সওয়াল হবে, বলো। প্রথম সওয়াল হলো মান রব্বুকা, তোমার রবকে। আল্লাহর ওই ওই সময় আল্লাহর ইমানদার বান্দা বলতে লাগে, ও আল্লাহর ফেরেশতারা, তোমরা কি জানো না, যিনি হলেন কুলহু আল্লাহু আহাদ, যিনি হলেন এক, যিনি এই জমিন বানিয়েছেন, যিনি এই আসমান বানিয়েছেন, যিনি এই চাঁদ সূরজ বানিয়েছেন, এক কথায় যিনি কুল কায়নাত বানিয়েছেন, তিনি আমাকে বানিয়েছেন, ও ফেরেশতা তোমাদেরকেও বানিয়েছেন, তিনি আমার রব, তিনি আমার আল্লাহ।
আমার আল্লাহ, আল্লাহ রব। মা দিনুকা, তোমার দিন কি? ইসলাম। মান নবী, তোমার নবী কে? তখন তো জবাব দিবে আমার নবী। আপনি আমরা যদি ইমানদার হয়, নবীর প্রেম ভালোবাসা থাকে, বলবো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আরেকটা প্রশ্ন, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, এই ব্যক্তিটাকে চেনো? তুমি চেনো? হ্যাঁ চিনি। ইমানদার, ইমানদার একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদে জামান, সিলসিলায়ে মুজাদ্দিদে জামান, উলামায়ে হক আহলে সুন্নাত ওয়াল জামাত, উলামায়ে হক আহলে সুন্নাত ওয়াল জামাত, নারায়ে তাকবীর,
নারায়ে তাকবীর।
মাশাআল্লাহ। যাক।